ভাইজান কতদিন দুনিয়াতে থাকবেন না থাকবেন সেটা কার হাতে জোরে বলেন আব্বাস সিদ্দিকী ভাইজান এই জলসা পর্যন্ত এসে উপস্থিত হতে পারবেন এর গ্যারান্টি আমরা দিতে পারবো নাকি তাহলে ভাইজান যদি এই জলসায় নাও আসে তাহলে এই অকাব সম্পত্তি শুধু ভাইজানের নয় এই অকাপ সম্পত্তি শুধু হরিণঘাটার মানুষের নয় এই অকাপ সম্পত্তি যারা দেশকে ভালোবাসে যারা মুসলিম যারা কলেমা পড়েছে অকাপ সম্পত্তি আমাদের তাই ভাইজান না আসলেও আজকে আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করতেই হবে ঠিক না বেদিক জোরে বলেন যে ভারতের সংবিধান বিরোধী যে কাজ প্রধানমন্ত্রী করেছে অর্থাৎ মুসলিমদের অকাব সম্পত্তি যেটার বি যেটার আইন সে যেটার বিল পাশ করেছে সেই বিলের বিরোধিতা করবার জন্যে আমরা এখানে হিন্দু মুসলিম প্রত্যেক যারা আমরা ভারত দেশকে ভালোবাসি সেই সংবিধান সংবিধানকে রক্ষা করবার জন্যে আমরা এখানে একত্রিত হয়েছি ভাই আমার অনেকে হয়তো মনে করবেন যে ফুরফুরা শরীফ আহলে আল জামাত পির্জাদা আব্বাস সিদ্দিকে ভাইজান দ্বারা পরিচালিত এই সংগঠন তাই এই সংগঠনের ব্যানারে যদি আজকে আমরা গিয়ে দাঁড়াই তাহলে হয়তো আমাদের গায়ে তকমা লেগে যাবে যে ভাইজানের পার্টি করে আল্লাহর কসম আল্লাহকে সাক্ষী করে রেখে বলছি অকাব বিলের বিরোধিতা শুধু আব্বাস সিদ্দিকে ভাইজান কেন অকাব বিলের বিরোধিতা যদি আজকে পশ্চিমবঙ্গের যারা এই রাজ্যের দায়িত্বে রয়েছে তারা যদি অকাব বিলের বিরোধিতা করে এই রকম কোনো সমাবেশ আয়োজন করে সেই অকাব বিলের বিরোধিতা করবার জন্যে আমরা সেই জায়গায় উপস্থিত হব সেখানে দেখবো না কোন দল ডেকেছে আজকে আমাদের মেন যেটা লড়াই হলো প্রধান আমাদের উদ্দেশ্য হলো আমাদের কাছ থেকে সম্পত্তি ছিনিয়ে নেওয়ার জন্য নতুন যে আইন পাস করেছে সেই আইনের আইনের বিরোধিতা বিরোধিতা করা এই করবার আমাদের শরীরের রক্ত যদি জন্যে দিতে হয় আমরা তারপরেও আমাদের বাপ দাদার রেখে যাওয়ার সেই সই সম্পত্তিকে রক্ষা করবার জন্যে আল্লাহর কসম বুকে তাজা রক্তকে ঢেলে দেওয়ার জন্যে প্রস্তুত আছি ঠিক না বিদিক জোরে বলুন ভাই আমার আজকে মনে করলে হবে না আমি স্পষ্ট ভাষায় বলছি যারা ভয়ে পিছনে চলে যায় তারা কখনো ইমানদার হতে পারে না ইমানওয়ালা একমাত্র যাকে ভয় পাই তানার নাম কি জোরে বলুন আরো জোরে বলতে হবে কার নাম কি আল্লাহ ভাই আপনারা যারা এখানে এসেছেন একটা কথা স্পষ্ট করুন যদি আব্বাস সিদ্দিকী ভাইজান এই জলসাতে উপস্থিত হতে না পারে তাহলে এই জলসা কি আমরা শেষ করব না এই কথা বলছেন না কেন ভাইজান কতদিন দুনিয়াতে থাকবেন না থাকবেন সেটা কার হাতে জোরে বলেন আব্বাস সিদ্দিকী ভাইজান এই জলসা পর্যন্ত এসে উপস্থিত হতে পারবেন এর গ্যারান্টি আমরা দিতে পারবো নাকি তাহলে ভাইজান যদি এই জলসায় নাও আসে তাহলে এই অকাব সম্পত্তি শুধু ভাইজানের নয় এই অকাপ সম্পত্তি শুধু হরিণঘাটার মানুষের নয় এই অকাপ সম্পত্তি যারা দেশকে ভালোবাসে যারা মুসলিম যারা কলেমা পড়েছে অকাব সম্পত্তি আমাদের তাই ভাইজান না আসলেও আজকে আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করতেই হবে ঠিক না বেদিক জোরে বলেন তাই আপনারা যারা এসেছেন অকাপ বিলের বিরোধিতা কারা কারা করছেন বা ওয়াকফ বিলের বিরোধিতা করবার জন্য কারা এসেছেন স্পষ্ট করে একবার আল্লাহকে হাত তুলে সাক্ষী করে একটা তকবির ধনী দেন না আর এই তকবির এই পিছনের লোকেরা হাত তুলছেন না মানে কি সমস্যা আছে নাকি আমরা এখানে এসেছি কিসের জন্য জোরে বলেন অকা বিলের বিরোধিতা করবার জন্যে তাই মুসলমান মনে রাখতে হবে এক লক্ষ মানুষ হলে সেই বিলের বিরোধিতা করবার জন্যে এক কোটি মানুষের লাগবে না এক কোটি দশ কোটির ব্যাপার নয় ব্যাপারটা হচ্ছে যদি দশজন ইমানওয়ালা সত্য কথা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর রিজামন্দি হাসিলের জন্যে দশজনও দাঁড়িয়ে যায় এক লক্ষ মানুষের প্রয়োজন হয় না দশজন মানুষের ইমানের শক্তিতে বিজয় আসা সম্ভব ঠিক না বেদিক জোরে বলুন কেন মুসলমান ইতিহাস ভুলে গেলে চলবে না ইতিহাস ভুলে গেলে চলবে না আপনারা বদরের ময়দানকে আপনারা মনে করুন স্মরণে রাখুন বদরের ময়দানে আল্লাহর কসম রসুল্লাহ এক লক্ষ উপস্থিত হয়নি আল্লাহর গিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন কা বাচ্চাগুলো বদরের ময়দানে এক হাজার সেনা ছিল কিন্তু রসুল্লার পক্ষে থাকা তিনশো তেরো জন সাহাবি যাদের ইমানি পাওয়ার আর এমন হুংকার ছিল ওই তিনশো তেরো জন একজন ওয়ালার পাওয়া সহ্য করতে না পেরে এক হাজার কাপের তারা বতরের ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল ঠিক না বেডিক জোরে বলুন তাই ভাই আমার এক লক্ষ লাগবে না যদি হরিঙ্গাটা বোলাকের মানুষ সত্যি কথা বলছি আপনারা সত্য কথা নিজের বাপ দাদার ঐতিহ্যকে বাঁচাবার লড়াই এই লড়াই যদি আপনারা সত্যি কথা আল্লাহকে রাজি করবার জন্যে দাঁড়ান ইনশাল্লাহ আমাদের বিজয় খুব একটা বেশি দূরে জোরে বলুন নয় ভাই একটা কথা বলি আপনার বাপ আপনার আব্বা অথবা আপনার মা যদি মনে করেন বিদেশে থাকে আমি বুঝাবার জন্যে বলছি আপনার বাপ মা মনে করুন আরবে কর্মের ক্ষেত্রে গিয়েছে আরবে কাজে গিয়ে যদি কারুর বাপ মা মারা যায় বাপ মা বাড়ি না আসা পর্যন্ত মনে করুন ছেলে ভারতবর্ষে আছে বাপ মায়ের লাশ আছে আরবে এখন বাপ মা আরবে মারা গেছে সন্তান ভারতে বেশে কানতে পারবে না পারবে না আর কথা বলছেন না কেন পারবে না পারবে না বাপ যেখানেই মারা যাক পাকিস্তান হোক আফগানিস্তান হোক ইরাক হোক ইরান হোক সে তো আমার বাপ সে আমাকে জন্ম দিয়েছে তাই বাপ যেখানেই মরুক বাপের মায়া সন্তানের ভিতরে থাকবে ঠিক না বেঠিক তাই কেউ যদি বলে তোর বাপ মারা গিয়েছে আরবে কাঁধ দরকার হলে আরবে গিয়ে কাঁধ এটা কি বোকামি হবে নাকি এই কথা বলছেন না কেন বুদ্ধিমানের হবে বাপ যেখানেই মরুক মায়া আমার বাপের প্রতি আছে ঠিক না বেটিক জোরে বলুন তাই আমি এ কথার দ্বারা কী বলতে চাইছি আপনারা স্পষ্ট বুঝতে পাচ্ছেন। ভাই আমার বিল যেখানেই পাস হোক না কেন প্রতিবাদ সেখান থেকেই করা যাবে যেখানে আমাদের ভালোবাসা আছে ঠিক না বেটিক জোরে বলুন তাই ভাই আমার আজকে আমরা যারা এখানে প্রতিবাদ করবার জন্য এসেছি দাঁড়িয়েছি আপনাদের প্রত্যেককে একটা কথা উদ্দেশ্য করে বলি এই অকাপ ওয়াকফ একটা আরবি শব্দ যার বাংলা বাংলা মানে হলো আল্লাহর রাস্তায় দান করে দেওয়া আল্লাহর রাস্তায় খয়রাত করে দেওয়া আল্লাহর রাস্তাতে নিঃস্বার্থভাবে একস্র মালিকের রেজামন্দির জন্য যেটাকে দান করে দেওয়া হয় ওটাকেই বলা হয় ওয়াকফ মনে রাখবেন এই অকাব সম্পত্তির ভিতরে আপনার ঈদগা আছে আপনার মসজিদ আছে আপনার কবরস্থান আছে যেটা আল্লাহর রিজামন্দি হাসিলের উদ্দেশ্যে আমার আব্বা জানেরা আমার দাদুরা পর দাদুরা যাতে করে মানুষ সুষ্ঠুভাবে আল্লাহর ইবাদাত করতে পারে তার জন্যে দান করেছে মানুষের কবরস্থ করা যায় কবরস্থানের জন্য জায়গা দিয়েছেন ঈদের নামাজ পড়বার জন্য দিয়ে গেছেন মনে রাখবেন সেই ঈদগা কবরস্থান আর আমাদের মসজিদগুলো যা এই যেগুলো আপনার আল্লাহর রাস্তায় দান করা হয়েছে সেগুলোকে হাতিয়ে নেওয়ার জন্যে যে অপশক্তি আজকে আপনার প্ল্যান করছে তাদের প্ল্যানকে কখনোই বাস্তবায়ন করতে দেওয়া জোরে বলুন যাবে না তাই আগামীতে ইনশাল্লাহ আমাদের অন্তরে যাদের ইমান আছে শুধু মুসলমানের লড়াই এটা নয় যারা ভারত দেশকে ভালোবাসে যারা সংবিধানকে ভালোবাসে সংবিধান বিরোধী সংবিধান বিরোধী আইন যেটা করেছে তার বিরোধিতা প্রত্যেকটা মানুষের করবার দরকার আছে না নাই জোরে বলুন তো ভাই আমার আজকে আমরা যারা এখানে এসেছি আমার পরে আরও অনেক বক্তা রয়েছেন আমি সংক্ষেপে বলতে চাই আমরা প্রত্যেকেই সজাগ হব আমরা প্রত্যেকেই সজাগ থাকব যে আমাদের এই মুসলমান মুসলমানদের যে ঐতিহ্য মুসলমানদের বাপদাদার রেখে যাওয়া যে সম্পত্তি সেই অকাপ সম্পত্তি যদি কেউ আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্যে আসে আমরা ইনশাল্লাহ আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই বিলের বিরোধিতা করছি এবং আগামীতে করব সকলে বলুন ইনশাআল্লাহ সকলে বলুন ইনশাআল্লাহ ভাই তাই এই প্রতিবাদ আমার আপনার আমাদের সবার সবার প্রতিবাদের কথা আমি ছোট্ট কলমে আমি দু কলমের ভিতরে আপনাদেরকে একটা ছোট্ট ছন্দের ভিতর দিয়ে এই কথাটা শোনাব আমার কথাই যদি আপনারা একমত হন তাহলে কেউ মুখ বন্ধ রাখবেন না একটু তকবিরের ধ্বনি দিয়ে ইমানকে আরও বাড়িয়ে নেবেন তার আগে আর একবার প্রত্যেকটা মানুষের কাছ থেকে একটু তাকবিরে ধ্বনি চেয়ে নিচ্ছি তকবীর দেন তো না রহিতকবীর ভাই আপনার কি মনে হলো এখানে যারা আমরা উপস্থিত হয়েছি সবাই আমরা তকবীর দিয়েছি না অনেকে কিন্তু আওয়াজ চেপে রেখেছি মনে রাখতে হবে আওয়াজ যদি আপনি জোরে দেন লাভ হবে কি লাভ হবে আপনার ইমানই শক্তি আরও বাড়বে তাই একটু মুসলমানের মতো আওয়াজটা দেন না না তকবীর মাসাল্লাহ আরো জোরে বলে নারাই তকবীর যে গজলটা বলছি এই প্রতিবাদ গজলটা আপনারা একটু ধীরে ভাবে শ্রবণ করুন আপনারা জ্ঞানী গুণী মানুষ কই ভারতের মুসলিম গোর যে ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে জালিমের জুলুম রুকতে হলে এখন থেকেই থাকো ইরি হয়ে কই ভারতের মুসলিম ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে জালিমের জোল মরুকতে হলে এখন থেকেই থাকো ইরি হয় আসলে দেবনা পরিত্রাণ আসলে শয়তান দেবনা তাকে পরিত্রাণ কি নিয়ম আজ করল সরকার ভারতে নেমে এলো রাখবে না কবর স্থান ভেঙে দেবে ইদিগা ময়দান জন যেখানে মোর বসখানে আসুক না যতই তুফান আসলে দেব না তাকে পরিত্রাণ আজ ভারতের কোনে কোনে চিন্তা সবার মনে অকাপ হবে কি নতুন বিলের তরে মুসলিম কেঁদে মরে এটা কি ধরনের চালাকি আজ খেপেছে তা মামে মুসলিম করতে তোমাকে গদিহীন ঠিকনা বেদিক জোরে বল আজ খেপেছে হিন্দু মুসলিম করতে তোমাকে গদিহীন যতই দেখাও তুমি ক্ষমতা ছাড়বে না তোমাকে জনতা ঠিকনা বেদিক জোরে বল যতই দেখাও তুমি ক্ষমতা ছাড়বে না তোমাকে জনতা হবেই তুমি বিলিন গুনতে থাক দিন আসুক না যত মাসতান আসলে না দেবনাতাকে পরিত্রাণ আসলে দেব না তাকে পরিত্রাণ আজই প্রতিটি মুসলমান দিতে রাজি যান তবু এই বিল মানতে রাজি না কেউ বললে যাবো চলে এ কথা দাও ফেলে এটা কারু বাপেরে ভিটে না ঠিক না ভে ঠিক জোরে বলুন এই বিলের অবদ্ধ কারবার আজ প্রতিটি মুসলমান দিতে রাজি যান তবু এই বিল মানতে রাজি না কেউ বললে নেব মেনে এ কথা দাও ফেলে এটা কারু বাপের ভিটে না কান খুলে শুনে রাখো মোদি হারাবে তোমার গদি ঠিক না বেঠে কান খুলে শুনে নাও মোদী হারাবে তোমার গদি এই বিল করে নাও পোতা বলছে জনগণ বারবার ঠিক না বেটি জোরে বল কান খুলে শুনে নাও মোদী হারাবে তোমার গদি এই বিল করে নাও পোতা বলছে জনগণ বার এই দেশে সবার সমান অধিকার এটা যে হিন্দুস্তান আসলে সাইতা দেবনাতাকে তাকে আসলে সাইতা না দেবনাতাকে পরিত্রাণ শয়তান মানে কে বুঝতে পেরেছেন তো এই কথা বলছেন না কেন কে বুঝতে বলেছেন কালো শক্তি অপশক্তিকে কখনো আমরা না কালো শক্তিকে আমরা এই সমাজ থেকে এই দেশ থেকে তাড়াবার জন্যে আবার যদি প্রয়োজন হয় মাথায় কাপন পেতে রাজপথে নামতে রাজি আজি কথা বলেন ঠিক না বেঠিক মুসলমান মুসলমান আমরা জান দিতে ভয় পাই না আমরা হুসাইন মুসলমান কারবালার ময়দানে ইরাকের ময়দানে ইমাম হুসাইন হুজুর সত্তর জন বাহাত্তর জন কাপেলা নিয়ে এসিদ বাহিনীর সম্মুখে পানি বন্ধ করে দিয়েছিল ইমাম হুসাইনের কলিজায় তীরে আঘাত করেছিল তারপর ইমাম হুসাইন সত্তর পদ থেকে পিছু হটে যায় নাই জোরে বলে সুবাহান আল্লাহ ভাই আমার ইমাম হোসাইন যদি সেদিন ইয়াজিদের সঙ্গে আপস করে নিত তাহলে আমরাও আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতাম না ইমাম হোসাইন হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছে সংখ্যায় কম হলেও নিজের জান থাকতেও নিজের মাল দিয়ে জান দিয়ে তোমরা সত্যের পক্ষে থাকবে দুনিয়ার জমিনে যদি তোমরা এর বিজয় না পাও ইনশাল্লাহ কিয়ামতের দিবসে জান্নাত দিয়ে আল্লাহ তোমাদের বিজয় দেবে আরও জোরে বলে তাই ভাই আমার দুনিয়া পাওয়ার জন্য আমরা লড়ি না আমরা লড়ি আখেরাতের জন্য ঠিক না বে ঠিক আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝদান করেন সকলে বলুন আল্লাহ আমিন আসসালামু আলাইকুম